এই যে সন্ধ্যা হয়ে গেলে আপনারা কোথায় থাকেন?
এই কোলার ভিতরে ঘুমাই।
আপনাদের তো কোনো ভয় টয় করায়?
না, আমাদের নির্ভয়, নির্ভয়,
নির্ভয়। তারা যে জায়গা যেতে যেতে সন্ধ্যা হয়ে যায়
সেখানেই ঘুমাই পড়ি।
কাকারা সেইখানে ঘুমায় পড়ে। বেশ। আর রান্না বাড়া করেন?
হ্যাঁ, রান্না বান্না তো অবশ্যই করা লাগে।
আচ্ছা, কয় বেলা রান্না বাড়া করেন কাকা?
এই দুবার হয়, সন্ধ্যা সকাল।
সন্ধ্যা সকাল দুপুর। এই খাওয়াটাকে মালিকের?
মালিকের।
আচ্ছা, মাসে মাসে ইস্টামে টাকা দেয় তাই না?
হ্যাঁ, এই খাওয়া খরচ বাদ, আর আমাদের বেতন, বেতন আলাদা, আর খাওয়াটা মালিকই দেয়, সব খরচ খরচা মালিকই দেয়।
আচ্ছা আচ্ছা। এ তো খোল ঘুষি টুসি এগুলো কিছু খান না কাকা?
দিলে খায়, মনে করেন পালিত খাদ্য দিলে খাবে। তা এটা খায় এরা, মনে করেন এতগুলো জীব তো, এদের খাওয়াতে হয়, বনে বনে নিয়ে খাওয়াতে হয়।
হ্যাঁ।
আর পালিত খাদ্য দিলে কুড়ো ভুসি সব খাবে, ভাত খাবে।
এই চাকরিটা কি আপনাদের এই বারো মাস কাল থাকে?
হ্যাঁ বাবা, আমরা এই মূর্খ মানুষ, এই করে খাই বাবা, বংশগত ব্যবসা, এই করে খাই।
আচ্ছা আচ্ছা, বারো মাস কাল।
হ্যাঁ, বারো মাস।
কাকা, এটা বিক্রি করে মহাজনের কত টাকা কি আয় হয়?
মনে করেন বাৎসরিক লাখ পাঁচেক হয়।
আর আপনাদের কাছে তাদের ব্যয়ও আছে কত টাকা?
অবশ্যই ব্যয় তো অবশ্যই আছে মনে করেন।
যাও একটু ফুল দাও, যাও এটা উঠুক, যাও তুমি যাও, টাকা দিবি না, যাও।
আচ্ছা কাকা, আপনাদের ভক্তদের কিছু বলার আছে থাকলে বলেন যে আমরা এত কষ্ট বেতন করি।
হ্যাঁ বাবা, আমরা গরিব মানুষ, যে আমরা এই খুব পরিশ্রম করি, আমাদের মনে করেন সংসার আছে, আমাদের এই গতের পরে নির্ভর করে আমাদের বাল বাচ্চা বাঁচে। এই
আচ্ছা, আমাদের ভক্তরা যারা কিনবে এই মহাজনার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ পারবে।
আর ভক্তরা যদি কাকারা অনেক কষ্ট করে তাদের কিছু অনুমোদন দেওয়ার থাকে তাহলে আমাদের দিলে ভালো হতো। বিকাশ নাম্বারটা বলে দিয়ে দিতেন।